ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম দুই হাজার পঁচিশ সালে কারা ভোটার হতে পারবে? যারা এখন পর্যন্ত ভোটার হননি, এখন কিন্তু বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের মাধ্যমে তাদেরকে নতুন ভোটার করা হবে। তো এই দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকা হালনাগাদে শুধুমাত্র তারাই ভোটার হতে পারবেন যাদের জন্মসাল দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারিতে আঠারো বছর পূর্ণ হবে। অর্থাৎ আপনার জন্ম তারিখ যদি এক এক দুই হাজার আট সালের মধ্যে হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি এবারের হালনাগাদে ভোটার হতে পারবেন। এবারের ভোটার তালিকা হালনাগাদে আপনি যদি ভোটার হতে চান, তাহলে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন হবে? সতেরো ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধন সনদ লাগবে, জাতীয়তা বা নাগরিক সনদপত্র লাগবে, পিতা মাতার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, আপনি যদি এসএসসি পাস অথবা সমমান পরীক্ষার কোনো সার্টিফিকেট থাকে, অর্থাৎ আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, সেই শিক্ষাগত যোগ্যতার সনদ লাগবে। আর যাদের শিক্ষাগত যোগ্যতা নেই তাদেরকে সনদ দিতে হবে না। এবং ইউটিলিটি বিলের কপি লাগবে, অর্থাৎ আপনার বাড়ির বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, যে কোনো একটি বিলের একটা ফটোকপি দিতে হবে। এই কাগজগুলো নিয়ে আপনি যে তথ্য সংগ্রহ করবে তার কাছে আপনি এই কাগজগুলো দিলে আপনি কিন্তু এই ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম দুই হাজার পঁচিশে নতুন ভোটার হতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন। আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।